নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমার অত্যন্ত শ্রদ্ধেয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা অভিশাপ কবিতাটি নিয়ে। আর সকলেই জানেন যে অভিশাপ কবিতাটি কাজী নজরুল ইসলামের দোলন চাপা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবিতা। দোলন চাপা কাব্যগ্রন্থের মধ্যেই কবির প্রেম সম্পর্কিত অস্থির মানসিকতা ধরা পড়েছে। প্রেমিকের বিচিত্র প্রণয়লীলা ও তার মান অভিমান, অনুরাগ, বিরাগ, দ্বন্দ্ব, সংশয় প্রভৃতি সব রকমভাবেই দোলনচাপা কাব্যে বিবৃত হয়েছে। আর এই তথ্যসূত্রটি অভিশাপ কবিতাটি পাঠের একটি অভিমুখ নির্দেশ করে। শুরু করছি আমার শ্রদ্ধেয় কবি কাজী নজরুল ইসলামকে প্রণাম জানিয়ে অভিশাপ কবিতাটি। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্ত পাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে, ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে, স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন।
শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির সেচা রাত্রি, থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে নাকো আর সে, তোমার সুখে পড়ত বাধা থাকলে সে জন পার্শ্বে। আসবে নাকো আর সে, পড়বে মনে মোর বাহুতে, মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে, এক তরিতে ছিলেম সাথে, এমনি গাঙে ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনই কারাবন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারাবন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এভার, মরণ সনে যুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি। চৈতি রাতের চাঁদনি, ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমোর সোহাগ ভীতু চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে।
আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই যে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর, মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হানত, সেই আঘাতই যাচবে আবার, হয়তো হয়ে শ্রান্ত, আসব তখন পান্থ। হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে, আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। নমস্কার।